আজ যে পরিশ্রম করছো, সেটাই কালকের বিজয়। আজকের সূর্যটা ডুবছে, আর তুমি হয়তো ক্লান্তিতে ভেঙে পড়ছ। সারাদিনের অবিরাম ছোটাছুটি, অক্লান্ত পরিশ্রম, সেটা হতে পারে পড়াশোনার টেবিলে বইয়ের স্তূপে মুখ বুজে থাকা, কর্মক্ষেত্রে অফিসের জটিল প্রজেক্ট সামলানো, কিংবা হয়তো নিজের কোনো নতুন ব্যবসা বা স্বপ্ন পূরণের জন্য অক্লান্ত চেষ্টা। শরীর আর মন দুটোই যেন বিশ্রাম চাইছে। অনেকেই হয়তো এই মুহূর্তে হাল ছেড়ে দেবে, ভাববে আজকের মতো অনেক হয়েছে, কালকে দেখা যাবে। কিন্তু তুমি কি জানো, তোমার এই মুহূর্তের প্রতিটি ফোঁটা ঘাম, প্রতিটি নির্ঘুম রাত, প্রতিটি অতিরিক্ত প্রচেষ্টা, এগুলোই তোমার আগামীকালের বিজয়ের বীজ। যে বীজ আজ তুমি ধৈর্য ধরে বুনছ, পরিচর্যা করছো, সেই বীজই একদিন মহিরুহ হয়ে তোমাকে ছায়া দেবে, ফল দেবে তোমার স্বপ্নের। সফলতার পথ কখনোই মসৃণ হয় না, তাতে কাঁটা থাকে, থাকে অনেক চড়াই উতরাই, দুর্গম পথ। তোমার চলার পথে সমালোচনা আসবে, ব্যর্থতা হানা দেবে, সন্দেহ বাসা বাঁধবে মনে। হয়তো মনে হবে আমার দ্বারা সম্ভব নয়। কিন্তু যারা এই প্রতিকূলতা পেরিয়েও নিজেদের লক্ষ্যে অবিচল থাকে, যারা জানে তাদের স্বপ্ন পূরণের জন্য আজকের কষ্টটা কতটা জরুরি, তারাই শেষ হাসি হাসে। যখন তোমার মনে হবে আর পারছি না, যখন হতাশা গ্রাস করতে চাইবে, তখন শুধু একবার চোখ বন্ধ করে ভাবো, তোমার স্বপ্নের কতটা কাছে তুমি দাঁড়িয়ে আছো। ভাবো, এই কষ্টটা সাময়িক, কিন্তু এর ফলাফল চিরস্থায়ী। মনে করো সেই দিনের কথা, যখন তুমি তোমার সাফল্যের চূড়ায় পৌঁছে গেছো, যখন সবাই তোমার প্রশংসা করছে, যখন তুমি তোমার স্বপ্নকে সত্যি হতে দেখছ। সেই আনন্দটা অনুভব করো, আর তারপর ভাবো, এই আনন্দটা কি আজকের পরিশ্রম ছাড়া সম্ভব ছিল? কখনোই না। অনেক সময় আমরা শুধু ফলাফলটা দেখি, কিন্তু ফলাফলের পেছনের কঠোর পরিশ্রমটাকে ভুলে যাই। একজন শিক্ষার্থী যখন ভালো ফল করে, আমরা শুধু তার রেজাল্টটাই দেখি, কিন্তু তার রাত জেগে পড়া, বন্ধুদের সাথে আড্ডা ছেড়ে পরীক্ষার প্রস্তুতি নেওয়া, এসব দেখি না। একজন সফল উদ্যোক্তাকে দেখে আমরা তার সম্পদ আর প্রতিপত্তি দেখি, কিন্তু তার শুরুর দিকের অনিশ্চয়তা, হাজারো ব্যর্থতা আর দিনের পর দিন না ঘুমানো কাজের গল্পটা জানি না। তোমার ভেতরের সেই শক্তিটাকে জাগিয়ে তোলো। মনে রেখো, তোমার আজকের কষ্টই তোমার আগামী দিনের শ্রেষ্ঠ বিনিয়োগ। যখন তোমার শরীর আর মন বিদ্রোহ ঘোষণা করবে, তখন তাদের কানে ফিসফিস করে বলো, আজ যে পরিশ্রম করছো, সেটাই কালকের বিজয়। তোমার ভেতরের আগুনটা জ্বালিয়ে রাখো, হাল ছেড়ো না। তোমার বিজয় তোমারই অপেক্ষায় আছে। শুধু ধৈর্য ধরে অবিরাম প্রচেষ্টা চালিয়ে যাও। প্রতিটি ছোট ছোট ধাপই তোমাকে তোমার স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যাবে। আজকের এই সংগ্রামই তোমার সফলতার গল্প লিখবে।